ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সুইন তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ। আচ্ছা, যেদিন সমস্ত পুটলি তোমার সামনে খুলে দেওয়া হবে, পুটলি খোলা হবে না হবে না বলেন? হ্যাঁ? পুটলি সামনে খুলে দেওয়া হবে, আর তুমি দেখবা যা যা করেছো জীবনের সব, প্রতিটা জিকির দেখবা, প্রতিটা নামাজ দেখবা, প্রতিটা রোজা দেখবা। শুধু নামাজ আর জিকির দেখবে না, আলিমাত নাফসুম মা আহদারাত, আলিমাত নাফসুম মা আহদারাত, সেজদাগুলো দেখবে, নামাজ সেজদা, নামাজ দেখবে, রুকু দেখবে, সেজদা দেখবে, তেলাওয়াত দেখবে। নামাজের মধ্যে আল্লাহু আকবার বলেছে তো আল্লাহু আকবার দেখবে। এবার শুধু আল্লাহু আকবার দেখবে না, আল্লাহর হামজাটা দেখবে, হামজাটার সামনে লিখে থাকবে উহুদ বরাবর। আচ্ছা, হামজাটার সামনে যখন দেখবে এক সত্তর হাজার ফেরেশতা, সত্তর হাজার হুর হামজার পরিবর্তে, এবার লামের পরিবর্তে সত্তর লাখ হুর, এবার হার পরিবর্তে সত্তর কোটি গাছ। সুবহানাল্লাহ। আপনি কি দিয়ে পুরস্কার বলবেন? কি দিয়ে? আপনি আপনার সীমাবদ্ধ জ্ঞান দিয়ে তো বলবেন, রক্ত দিবেন রবের, রবের দাম মতে কি? আচ্ছা, এর বিপরীতে আপনি যখন দেখবেন ছয় ঘন্টা আপনি গেমস খেলছেন, আচ্ছা এই পাগলে তখন কি করবে আমার একটু বুঝান তো। দেখবেন কিছু মানুষ আছে, যদি কোনো ঘরের দাওয়াত খেতে গেছে, মেহমান হয়েছে কোনো ঘরে, গিয়ে দেখছে ওই ঘরের টেবিলের নিচে পত্রিকা রাখা আছে, সতেরো বছর আগের একটা পত্রিকা রাখা আছে, পুরান পত্রিকা, কত বছর আগে। তো চা আনার ফাঁকে ফাঁকে ইনি সতেরো বছরের পত্রিকাটা পুরা মোতালা করে শেষ। বাস্তব না বাস্তব? কি পরিমাণ ধ্যানের সাথে ইনি সতেরো বছর আগের পুরান পত্রিকা পড়ে, আপনি দেখলে মনে করবেন যেন এটা যেন জীবনের সর্বশেষ আর সবচেয়ে লেটেস্ট নিউজ। বাস্তব না বাস্তব? ব্যাস, নিজের জীবনের কি নাই, গতি নাই, গন্তব্য নাই, গন্তব্য নাই। এদের এদের এরা জীবনের গন্তব্য ভুলে গেছে। বলেন না কি ভুলে গেছে বলেন? বাস্তব না বাস্তব? কি বলছে বলেন? অথচ সুম্মা ইলাইনা তুরজাউন, ইলাল্লাহি মারজিউকুম জামিআন ওয়া ইলাল্লাহি মারজিউকুম জামিআ সুম্মা হ্যাঁ ইলা ইলা রাব্বিকা মুনতাহা ইলা রাব্বিকা মুনতাহা ইলা রাব্বিকা মুনতাহা। শোনো শোনো শোনো, তোমার রব তোমার আখেরি ঠিকানা। বলেন, তোমার রব তোমার কি? এই মোবাইল আখেরি ঠিকানা। আবার বলেন, মোবাইল আখেরি ঠিকানা, পত্রিকা আখেরি ঠিকানা, এই বেহুদা বইগুলো তোমার জীবনের আখেরি ঠিকানা। না না, তোমার জীবনের আখেরি ঠিকানা আমি, তোমার জীবনের আখেরি ঠিকানা আমি। এই জন্য তুমি যদি আমাকে ঠিকানা বানাতে চাও তো ঈমান আমল বানাও। আমার জীবনের আখেরি ঠিকানা কে? আমার জীবনের আখেরি ঠিকানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, জীবনে যত কিছু করলেন, যত কিছু করলেন, রব শুধু দেখবে ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খাইরিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সু তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা। একদিকে দেখবে সমস্ত নামাজগুলো, সমস্ত ইবাদতগুলো, আরেকদিকে দেখবে সমস্ত গুনাহগুলো, নাফরমানিগুলো দেখবে, আর নেকিগুলো দেখবে। এবার বলুন তো দেখি, নেকির বিনিময়ে যখন হরফের বিনিময়ে বিনিময়ে কোটি কোটি নেকি দেখবে, তখন এই বান্দাটা কি পরিমাণ আফসোস করবে। এই জন্য ওই দিনের আরেক নাম ইয়াউমুল হাসরা। ওই দিনের আরেক নাম কি? ইয়াউমুল হাসরা। কোন দিনের নাম? কিয়ামতের দিবসের আরেক নাম কি বলেন? ইয়াউমুল কিয়ামতের দিবসের একদিন এক নাম হলো ইয়াউমুল হাসরা, আরেক নাম হলো ইয়াউমুত তাগাবুন। ইয়াউমুত তাগাবুন বলেন, ইয়াউমুল কি? আহ, শুধু কিয়ামতের নামগুলো নিয়ে যদি কেউ চিন্তা করে সে হেদায়েত পাওয়ার জন্য যথেষ্ট। হ্যাঁ, ইয়াউমুল হাসরা কোন দিনের নাম? আপনি কেন বলবে? ওদিন শুধুই আফসোস করবে, শুধুই আফসোস করবে, সময়টা কেন জিকির ছাড়া চলে গেল, আসর থেকে মাগরিব কেন পত্রিকার পেছনে দিলাম, আমি কেন মোবাইলের পেছনে জীবন দিলাম। হায়, মোবাইলের পেছনে জীবন দেনেওয়ালারা, মোবাইলের পেছনে জীবন দেনেওয়ালারা দুনিয়াও গেল আখিরাতও গেল। বলেন কি গেল? দুনিয়াও গেল আখিরাতে গেল, দুনিয়াও গেল আখিরাতও গেল। মোবাইলের পিছনে জীবন দেনেওয়ালা, টেলিভিশনের পিছনে জীবন দেনেওয়ালা, ছবি দেখার পেছনে জীবন দেনেওয়ালা, এদের দুনিয়াও গেল আখিরাতও গেল। খাসরাত দুনিয়া ওয়াল আখিরা, এদের দুনিয়াও গেল আখিরাতও গেল। বলেন এদের দুনিয়াও গেল আখিরাতও গেল। আল্লাহর কসম, জিকিরে দিয়ে জীবন দেনেওয়ালা, কোরআনে জীবন দেনেওয়ালা, মসজিদ মাদ্রাসাতে জীবন দেনেওয়ালা, আল্লাহর কসম এদের জীবনে হার না নেই, এদের জীবনে হারা বলে কোনো শব্দ নাই। আর ছবির পেছনে জীবন দেনেওয়ালা, দুর্নীতির পেছনে জীবন দেনেওয়ালা, মিথ্যার পেছনে জীবন দেনেওয়ালা, এদের পেছনে জিত না বলে কোনো শব্দ নাই। কি বলছি বলেন? এদের জিতা বলে কোনো শব্দ নাই, ওদের হারা বলে কোনো শব্দ নাই। সুবহানাল্লাহ বলবেন না? ঈমান আমলওয়ালা, জিকিরওয়ালা, ফিকিরওয়ালা, হারা বলতে কোনো শব্দ নাই। আর ওদের বাকিদের জীবনে জিতা বলতে কোনো শব্দ নাই। এই জিতা জিতা না, এই হারা হারা না। কি বলছি? মসজিদ মাদ্রাসাওয়ালা এই হারা হারা না, এর বাহিরে ওয়ালারা এই জিতা জিতা না। কি বলছি? এই জিতা কি না? এই জিতা জিতা না। মোবাইল ওয়ালারা এই জিতা জিতা না, ছবি দেখনে ওয়ালারা এই জিতা জিতা না, তসবিহ পড়নে ওয়ালারা হেরে গিয়েছ না না, এই হারা হারা না। বলেন জিকিরওয়ালা হারে না, বলেন জিকিরওয়ালা কি? গুনাহওয়ালা কখনো জিতে না, গুনাহওয়ালা জিতে না, বেনামাজি কখনো জিতে না, নামাজি কখনো হারে না, বেনামাজি কখনো জিতে না, নামাজি কখনো হারে না। বেনামাজি কি করে না বলেন? বেনামাজি কখনো কি? নামাজি কখনো কি? জিকিরওয়ালা কি করে না? কোরআনওয়ালা কি করে না? আর বেনামাজি কোরআন ছাড়াওয়ালা জিতে না। কোরআন ছাড়াওয়ালা কি? ছেলে অস্ট্রেলিয়ায় পড়ে নামাজ নাই, ছেলে অস্ট্রেলিয়ায় পড়ে নামাজ নাই, জিতে গেছে না? জিতে নাই। ছেলে কানাডায় পড়ে নামাজ নাই, জিতে গেছে। আল্লাহর কসম জিতে নাই, হেরে গেছে। জিতে নাই, হেরে গেছে। আর কদিন বলতে পারবো এই কথাগুলো যারা নাই? কোরআনওয়ালা হারে না, কোরআন ছেড়ে দিয়ে কেউ জিতে না, নামাজওয়ালা হারে না, নামাজ ছেড়ে দিয়ে কেউ জিতে না। কি বলছি বলেন? নামাজ ছেড়ে দিয়ে কেউ কি? নামাজ ছেড়ে দিয়ে কেউ কি? মিথ্যা কথা বলে কেউ হার জিতে না, সত্য কথা বলে কেউ হারে না, জুলুম করে কেউ জিতে না, মজলুম হয়ে কেউ হারে না, মজলুম হয়ে কেউ হারে না। এই জন্য জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, আল্লাহ তাআলাকে ভালোবাসার মতো দিল যার নসিব হয়ে গেল, কাঁদার মতো দু চোখ যার নসিব হয়ে গেল, আল্লাহ তাআলার সিফাত নিয়ে ফিকির করার মতো দিমাগ যার নসিব হয়ে গেল, আল্লাহ রাস্তায় ক্ষণে ক্ষণে মাঝে মাঝে কিছু না কিছু দান করার যার মাল নসিব হয়ে গেল, দো জাহানের সৌভাগ্যের চাবি রব তার হাতে তুলে দিল।
বলেন জিকিরের মতো জিহ্বা, জিকিরের মতো জিহ্বা। আমার জিহ্বা আছে, বড় পীর আব্দুল কাদের জিলানীরও জিহ্বা ছিল, আমারও জিহ্বা কাসেম নানুতুবিরও তো জিহ্বা ছিল, আমারও জিহ্বা আছে, হযরত হুসাইন মাদানীরও জিহ্বা ছিল। জিহ্বা তো জিহ্বা, আমারটাও জিহ্বা, হাফিজজিরও জিহ্বা ছিল, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহরও জিহ্বা ছিল। আমার জিহ্বা আর তার জিহ্বার মধ্যে পার্থক্য কি? দুটোই তো গোশতের টুকরা, দুটোই তো কি জিহ্বা একটা অঙ্গ, যে অঙ্গের মধ্যে কোনো হাড্ডি নাই। বলেন কি? যে অঙ্গের মধ্যে কি নাই? জিহ্বা অঙ্গের মধ্যে কোনো কি নাই? হাড্ডি নাই। এজন্য জিকিরের মতো জিহ্বা নসিব হয়ে যায়, জিকিরের মতো জিহ্বা নসিব হয়ে যায়, জিকিরের মতো জিহ্বা নসিব হয়ে যায়। একাকী জিকির, লোকালয়ে জিকির, হাঁটতে হাঁটতে জিকির, উঠতে উঠতে জিকির, বসতে বসতে জিকির। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। বলে বান্দা, তোমার জীবনের তিনটা হালত হবে, তুমি কখনো বসবা, কখনো দাঁড়াবা, কখনো হাঁটবা, কখনো বসবা, কখনো দাঁড়াবা, কখনো হাঁটবা। তোমার যেন বসা অবস্থায় তুমি আমাকে ডাকো, হাঁটা অবস্থায় যেন আমাকে ডাকো, আর শোয়া অবস্থায় যেন আমাকে ডাকো। সুবহানাল্লাহ। বলেন দাঁড়ানো বসা শোয়া, দাঁড়ানো বসা শোয়া, জিকির ফিকির দোয়া, দাঁড়ানো বসা শোয়া, জিকির ফিকির দোয়া। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আমার জিহ্বা নড়বে জমিনে, জিকির দিয়ে আমার জিহ্বা নড়বে জমিনে, রব্বে আরশে আজিমের জিহ্বা নড়বে আরশে আজিমে। আমারটা নড়ে কেমন, আমারটা নড়ে আমি যেমন, রবেরটা নড়ে কেমন, রবেরটা নড়ে রব যেমন। সুবহানাল্লাহ। কি এটা জিহ্বাই তো, এটা একটা গোশতের টুকরা, এটা একটা গোশতের টুকরা। আমরা সারা সবগুলো মানুষ মিলেও তো একটা ফিলার ধাক্কা দেওয়ার সুযোগ নেই, ফিলার নাড়াবার সুযোগ নেই, আর আমার জিহ্বাটা দিয়ে আরশে আজিম নাড়াবার সুযোগ আছে। কি অথচ জিহ্বার মধ্যে কি নাই? আর এটা দিয়ে এটা নাড়াইলে আরশ নড়ে, এটা নাড়াইলে কি নড়ে? এটা নাড়াইলে জিবরিলের হাত নড়ে, এটা নাড়াইলে রব্বে করিমের হাত নড়ে, এটা নাড়াবার সঙ্গে সঙ্গে কোটি কোটি ফেরেশতার হাত নড়ে, জান্নাতে স্বর্ণের ফেরেশতার হাত নড়ে, জান্নাতে হীরার ফেরেশতার হাত নড়ে, জান্নাতে জওহারের ফেরেশতার হাত নড়ে, জান্নাতের গাছের মালিগুলোর হাত নড়ে, জান্নাতের পানির ফেরে পানির ফেরেশতাগুলোর হাত নড়ে, জান্নাতে কাপড় বানাবার মেশিন খরখর করে। কোনটা নড়লে?
আল্লাহ। এজন্য ইমাম নববী বলেন ফাযকুরুনি আযকুরকুম। ইমাম নববী রাহমাতুল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরকুম। যদি কোরআনে কারীমের জিকিরের জন্য আর কোনো ফজিলত নাযিল না হতো, একটা আয়াত যথেষ্ট হতো। আল্লাহ তাআলা বলেন তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে কতক্ষণ? তুমি আমাকে ডাকবে তোমার হায়াত আছে যতক্ষণ, আমি তোমাকে ডাকবো কতক্ষণ? আমার হায়াত আছে যতক্ষণ। তুমি তো ষাট বছর আর সত্তর বছর পরে আর ডাকতে পারবে না। খোদা না খাস্তা স্ট্রোক হয়ে গেছে আর ডাকতে পারবে না, খোদা না খাস্তা প্যারালাইসিস হয়ে গেছে আর ডাকতে পারবে না। লেকিন আমার তো কোনো লয় নাই, আমার তো কোনো ক্ষয় নাই। তুমি ডাকবা তোমার জীবনে, আমি ডাকবো তোমাকে আমার জীবনে। তুমি ডাকবা তোমার মতো করে, আমি ডাকবো আমার মতো করে। তুমি ডাকবা তোমার জিহ্বা দিয়ে, আমি ডাকবো তোমাকে আমার রহমত দিয়ে। আযকুরুনি আযকুরকুম, ফাযকুরুনি আযকুরকুম, ফাযকুরুনি আযকুরকুম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি। তুমি আমাকে ডাকো আমার তাআত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। ফাযকুরুনি বিল মুহাব্বাতে, তুমি আমাকে ডাকো ভালোবাসা দিয়ে। আযকুরকুম বিল কুরবে, আমি তোমাকে আমার কুরব দিয়ে দিব। ফাযকুরুনি বির রাজা, তুমি আমাকে আশা আশা ডাকো। আযকুরকুম বিল আমাল, আমি তোমার সমস্ত আশা ভরে দিব। ফাযকুরুনি বিল খাউফে, তুমি আমাকে ভয় ভয় ডাকো। আযকুরকুম বিল আমান, আমি তোমাকে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিব। ইমাম নববী লিখছেন। কে লিখছেন? ইমাম নববী। আল-আযকার নববী। আমার আরেকটা বয়ান আছে, আমি কি করতে, আমার আরেক জায়গায় মাহফিল আছে, আমি কি করতে, কি বলছি? এই জন্য জিকিরের মতো জিহ্বা নসিব হয়ে যায়। দোয়া করেন সবাই, আল্লাহ এই লোকটা জিহ্বা নসিব হয়ে যায় জিকির, একটা জিহ্বা নসিব হয়ে যায় জিকিরের মতো, কাঁদার মতো দু চোখ নসিব হয়ে যায়। মাদ্রাসার ওস্তাদদেরকে বলছি, এরে আল্লাহর কসম, জিকির ছাড়া মাদ্রাসা আল্লাহর কাছে কবুল হবে না, তাহাজ্জুদ ছাড়া মাদ্রাসা কবুল হয় না, চোখের পানি দেওয়া ছাড়া আসমান থেকে নামে না, আসমান থেকে নামে না কি ছাড়া বলেন? চোখের পানি ছাড়া, জিকির ছাড়া আসমানে আবাদত উঠে না।
এই জন্য আল্লাহ তাআলার কাছে নামাজ কেন? আকিমিস সালাতা লিযিকরি। রোজা কেন? ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। হজ কেন? ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মাদুদাত। কি হয় আপনাদের সামনে বললাম, নামাজ কেন পড়ছি? শুধুই জিকিরের জন্য। রোজা কেন রাখছি? শুধুই জিকিরের জন্য। হজ কেন করছি? আজকেও দুপুরে বারবার মনে হয়েছে একটা তওয়াফ আল্লাহ পাক যে পরিমাণ জিকির করা, মনে হয় পুরা বছরেও এই পরিমাণ জিকির করা। আহ আল্লাহ আমাকে আবার তোমার বারবার আপনার ঘরে যাওয়া নসিব করেন, যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে বারবার আল্লাহ ঘরে যাওয়া নসিব করেন। আল্লাহ হায়াত তো অল্পই না, পারতেছি না তো, এখানে তো জিকির করতে পারতেছি না। আল্লাহ যেন তাওয়াফে তাওয়াফে জিকিরের তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করুন। يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، وصل على محمد كما هو أهله، وافعل بنا خيرا كما أنت شأنه. আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ ফরমান, আল্লাহ আমাকে মাফ ফরমান। সকলে বলেন আল্লাহ আমাকে মাফ করুন, আল্লাহ আমাকে মাফ করুন, আল্লাহ আমাকে মাফ করবেন। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো মাফ ফরমান, চোখের গুনাহ মাফ ফরমান, কানের গুনাহ মাফ ফরমান, হাতের গুনাহ মাফ ফরমান, পায়ের গুনাহ মাফ ফরমান। আল্লাহ কিয়ামত আওকাতের গুনাহ মাফ ফরমান, কিয়ামত আওকাতের গুনাহ মাফ ফরমান। আল্লাহ জীবনে যে সমস্ত সময়গুলো ছুটে গেছে জিকির ছাড়া মাওলা, এগুলো কেউ জিকির দ্বারা ভরে দেন মাওলা। আল্লাহ ভুল হয়ে গেছে মাওলা। আল্লাহ মোবাইলের গজব থেকে আমাকে বাঁচান, আমার নসলকে বাঁচান। আল্লাহ মোবাইলের গজব থেকে দেশের মাদ্রাসাগুলোকে বাঁচান, মোবাইলের গজব থেকে দেশের মাদ্রাসাগুলোকে বাঁচান। আল্লাহ মোবাইলের গজব থেকে বাঁচান, দাজ্জালের গজব থেকে বাঁচান, ফিতনাতুন নিসা থেকে বাঁচান, ফিতনাতুল আমারত থেকে বাঁচান, খেয়ানত আওকাত থেকে বাঁচান, খেয়ানত আয়ুন থেকে বাঁচান, খেয়ানত আলসুন থেকে বাঁচান, খেয়ানত আমওয়াল থেকে বাঁচান মাওলা। আল্লাহ অনেক গুনাহ হয়ে গেছে, আর করবো না মাওলা। সকলে বলেন আল্লাহ আর করবো না মাওলা, আল্লাহ আর করবো না মাওলা, আল্লাহ আর করবো না মাওলা। ইমাম আযম আবু হানিফা জীবনে একটা মাত্র খিলাফে আওলার জন্য চল্লিশ বছর কেঁদেছেন মাওলা। আল্লাহ আমরা চল্লিশ হাজার গুনাহ করেও চল্লিশ মিনিট কাঁদি না মাওলা।
আল্লাহ রোনে ওয়ালা বানায় দেন মাওলা, জিকির ওয়ালা বানায় দেন মাওলা, জিকির ওয়ালা বানায় দেন মাওলা। আল্লাহ জিকির ওয়ালা বানায় দেন মাওলা, ফিকির ওয়ালা বানায় দেন মাওলা, রোনে ওয়ালা বানায় দেন মাওলা। আপনার জন্য কিছু করার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ এই তাজুল উলুম মাদ্রাসাটাকে আপনি কবুল ফরমান, জিকিরের মারকাজ বানান, ফিকিরের মারকাজ বানান, দাওয়াতের মারকাজ বানান, তালিমের মারকাজ বানান। আল্লাহ মাদ্রাসাগুলোকে আমার নাজাতের জরিয়া করে দেন, আমার আব্বা আম্মার নাজাতের জরিয়া করে দেন, আমাদের উস্তাদদের নাজাতের জরিয়া করে দেন মাওলা। আল্লাহ কেমনি বলল আপনি দিবেন মাওলা। আল্লাহ এই মাদ্রাসাখানাকে আপনি কবুল করবেন। আল্লাহ এই মাদ্রাসাখানাকে আপনি মুখলিস পড়নে ওয়ালা, কোরআন ওয়ালা বানায় দেন মাওলা। আল্লাহ জিকিরের মজলিসকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম করবেন। আল্লাহ মাদ্রাসার জায়গাগুলোকে আপনি কবুল ফরমান। আল্লাহ মাদ্রাসা যারা দিয়েছেন তাদের জায়গা আল্লাহ তাজুল ইসলাম চৌধুরী সাহেব কবরকে জান্নাতের টুকরো বানায় দেন, আর বিবির কবরকে, তার ছেলের কবরকে আল্লাহ জান্নাতের টুকরো বানায় দেন মাওলা। আল্লাহ সারা দুনিয়ার শ্রেষ্ঠ মাদ্রাসা বানায় দেন মাওলা, মকবুল মাদ্রাসা বানায় দেন, দারুল দাউদ মতো একটা মাদ্রাসা বানায় দেন। আল্লাহ দারুল দাউদ মতো একটা মাদ্রাসা বানায় দেন, মদিনা তৈয়বা জামিয়া ইসলামিয়ার মতো একটা মাদ্রাসা আপনি বানায় দেন মাওলা। আল্লাহ মেহেরবানি করে কাসেম নানুতুবির মতো একটা মানুষ বানায় দেন মাওলা। আল্লাহ কাসেম নানুতুবির মতো একটা মানুষ বানায় দেন মাওলা। আল্লাহ নতুন যে জায়গাটার আজকে কথা হয়েছে, পুকুরের পশ্চিম পাশের বাড়িটা, আল্লাহ আপনার।